দর্শক, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে পলাশ সাহা, যে কিনা আমাদের দেশের রত্ন ছিলেন। উনি স্ব ইচ্ছায় নিজ ইচ্ছায় ওনাকে শেষ করে দিয়েছেন। কারণ কি? পারিবারিক মানে পারিবারিক কলহ, পারিবারিক চাপ সে নিতে না পেরে সে আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। এবং তার সে ছেড়ে চলে যাওয়াতে এই সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় সবাই তার বউটাকে দোষী করছে, সবাই শুধু তার বউকে দোষ দিচ্ছে, তার বউর এটা হয়তো তার বউকে অনেকভাবে খারাপ ভাবে প্রেজেন্ট করছে। কিন্তু আসলে শোনেন, আমার মাথায় যেটা ধরে, বউ যদি খারাপ হতো তাহলে কিন্তু সে তার বউকে ডিভোর্স দিয়ে দিত, কিন্তু সে তার বউকে ডিভোর্স দেয় নাই। কেন ডিভোর্স দেয় নাই? নিশ্চয়ই এখানে কোনো কারণ রয়েছে। শুধু এক হাতে তালি বাজে না, তালি দুই হাতেই বাজে। এখানে তার মারও কিছু দোষ রয়েছে। আর আমি একটা আপনাদের সাথে একটা স্ট্যাটাস শেয়ার করব। একজন একটা স্ট্যাটাস দিয়েছে, রিনি ব্যানার্জি নামে এক মেয়ে একটা স্ট্যাটাস দিয়েছে এবং উনি বিভিন্ন জায়গায় কমেন্টও করছে। উনি ছিলেন পলাশ সাহা যে বাসায় ভাড়া থাকতেন ওই বাসার পাশের বাসার মানুষ আছে। পাশের বাসার মানুষ কিন্তু আসলে কাছের মানুষ, অনেক কাছের মানুষ, এবং তারা দেখে অনেক কিছু বুঝতে পারে। তো উনি যে যে স্ট্যাটাসটা শেয়ার করছেন আজকে সেটাই আপনাদের সাথে তুলে ধরছি। তাহলে শুনুন, রিনি ব্যানার্জি বলেছেন, উনি আমার পাশের বাসায় ছিলেন, মানে পলাশ সাহা ওনার পাশের বাসায় ভাড়া থাকতেন। উনি আমার পাশের বাসায় ভাড়া ছিলেন কিছু মাস। শাশুড়ি অনেক বদনাম করতো মেয়েটার নামে, মানে সুস্মিতার নামে, যে পলাশ সাহার বউ ছিল তার নামে বদনাম করতো। মেয়েটা ছিল অল্প বয়সী, পড়াশোনাও শেষ করেনি। হ্যাঁ, আমরা জানি যে মেয়েটা ছিল পলাশ সাহার চোদ্দ বছরের ছোট। আচ্ছা, বিয়ে দিয়ে দিয়েছে। মেয়েটার সাথে অনেক কিছু করে, কোথাও তারা একা যেত না, মাকে সবসময় নিয়ে যেত। নতুন বিবাহিত কাপল কাপলের রুমে কোনো মাকে উকি দেয়, কিন্তু পলাশ সাহার মা উকি দিত। এটা ওনার বড় ছেলেকে ফোনে বলছিল। ছেলেটা ব্যালেন্স করতে পারতো না, ছেলেটা বউকে ভালোবাসে, মাকেও ভালোবাসে, স্বাভাবিক। লিফটের সামনে বাসার দরজা খুললে দুজনের রোমান্টিক আলাপ শুরু হয়ে যেত, যেন তাদের মা না শুনে। তার মানে কি, মায়ের আড়ালে কথা বলা লাগে তাদের। সেটাই, মানে বাসার মধ্যে সেভাবে তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারছিল না বা সেভাবে মন খুলে কথা বলতে পারছিল না বলে লিফটের সামনে তারা দাঁড়িয়ে কথা বলতো। তার মানে মায়ের আড়ালের কথা বলা লাগে তাদের, আমিও সেটাই বলছিলাম। আমি ছাড়া আরো এক পরিবার তাদের এগুলো জানতো, মানে রিনি ব্যানার্জি ছাড়া পাশের যে আরো ভাড়াটিয়া যারা থাকতো তারাও এরকম কিছু জানতো, কারণ ওদের বারান্দা আর পুলিশের বারান্দা সামনাসামনি। আচ্ছা, কিন্তু মাটা সারাক্ষণ জ্বালাতো বউকে, একটু বাইরে যেতে দিত না, সারাক্ষণ ছেলের সাথে সাথে থাকতো। নতুন কাপড় একটু স্পেসও দেয় না, খুব খারাপ মানুষ। বউটা হাসি খুশি থাকতো। একবার ছাদে গিয়ে ওনাকে ওনার বড় ছেলের সাথে কথা বলতে শুনেছি, উনি বউয়ের বদনাম করেই যাচ্ছে তার বড় ছেলের কাছে। বউ জামাই শুয়ে থাকে, আরো অনেক কিছু, এগুলা তার বড় ছেলেকে ফোনে বলছিল। ছি ছি ছি, কেমন শাশুড়ি, চিন্তা করেন একবার। মহিলাটার প্রবলেম আছে, অনেক কথা শোনায়। আমার ছাদে পূজার ফুল চুরি করতো সকালবেলা, এত মানা করলাম শুনতো না, প্রতিদিন চুরি করতো। পরে পরে ছেলের কাছে বললাম, সেও ভোদাই টাইপ। তার এক মাস পরে রাজারবাগে চলে গিয়েছিল, ঢাকায় নতুন পোস্টিং এ প্রথম প্রথমে ভাড়া নিয়েছিল আমাদের বাসার কাছে। আচ্ছা, যখন তার পলাশ সাহা যখন প্রথম বাসা বাসা ভাড়া নেয় তখন ওই যে রিনি ব্যানার্জির পাশের বাসাটা আর কি ভাড়া নিয়েছিল। এই এই তার এই স্ট্যাটাস থেকে আমরা জানতে পারলাম যে আসলে পলাশ সাহার মায়ের যথেষ্ট দোষ ছিল, দোষ ছিল, স্বাভাবিক, সেটাই আমার কাছেও সেটাই মনে হয়েছে। কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে এই যে বউটাকে এভাবে করে দোষী করছেন, শুনেন, এভাবে শুধু বউকে দোষী করেন না, এভাবে কিছু শাশুড়িরা আসলে ছেলে বিয়ে দেওয়ার পরে ছেলের বউকে মানতে পারে না, ছেলে বউকে ছেলে বউকে ভালোবাসে, ছেলে বউয়ের সাথে সুন্দর সময় কাটাক, এমন অনেক শাশুড়ি আছে যারা এগুলো দেখতে পারে না, মানতে পারে না। কিন্তু যারা আসলে প্রকৃতপক্ষে চালাক শাশুড়ি, যারা তার ছেলেকে ভালোবাসে, তারা কখনোই এই কাজগুলো করে না। তারা সবসময় ছেলের বউকে ভালোবাসে এবং সাপোর্ট করে। সাপোর্ট করলে একটা বয়সে গিয়ে বা যে সে সবসময় থেকে ছেলের কাছে এবং ছেলের বউয়ের কাছে যথেষ্ট সম্মান, আদর, ভালোবাসা সবকিছু পায়। কিন্তু যারা তাদের ছেলের বউয়ের সাথে খারাপ ব্যবহার করে, একটা বয়সে গেলে আসলে ছেলের বউয়ের জেদ তৈরি হয় এবং পরবর্তীতে গিয়ে আসলে শাশুড়িকে তারা ভালো চোখে দেখে না, স্বাভাবিক। কিন্তু শাশুড়িরা এটা ভুলে যায় যে তারাও একটা সময় আসলে বউ ছিল এবং তারাও তার হাজবেন্ডের সাথে একটা ভালো সময় কাটিয়ে পার করে এসেছে। কিন্তু এত বছর পরে এসে যখন ছেলেকে বিয়ে দিতে হয়, ছেলে যখন বউয়ের সাথে থাকে, তখন আর শাশুড়িদের ভালো লাগে না। এমন অনেক শাশুড়ি এখনো আছে যারা তেল নিয়ে, ডিম নিয়ে, চাল নিয়ে, খাওয়া নিয়ে নিয়ে বউ সুন্দর কাপড় পরা নিয়ে খোঁটা দিতে থাকে, কথা শোনাতে থাকে, জ্বালাতন করতে থাকে। এরকম এখনো অনেক শাশুড়ি আছে। কিন্তু যারা আসলে চালাক তারা আসলে এই ধরনের কাজগুলো করে না। যারা সম্মান দিতে জানে তারা একটা সময় গিয়ে আরো একশো গুণ সম্মান বেশি পায়, আদর বেশি পায়, যত্ন বেশি পায়। এটা আসলে অনেক শাশুড়িরা বুঝে না, এটা বোঝা উচিত। সমাজ এখন চেঞ্জ করা উচিত, মেন্টালিটি এখন চেঞ্জ করা উচিত। এই যে দেখুন না, বউ শাশুড়ির দ্বন্দ্বে কিভাবে করে আমাদের রত্ন চলে গেল দেশ থেকে। সে চাপ নিতে পারেনি, সে এত কষ্ট করে পড়াশোনা করে এত কিছুর পরে এত সুন্দর চাকরি একটা নিয়ে এত কষ্ট করে চাকরি নিয়ে এই পর্যন্ত এসেছে, কিন্তু পারিবারিক এই যুদ্ধের কাছে সে হার মেনে নিল। এ থেকে আমরা শিখলাম যে শাশুড়িদের উচিত এখন থেকে পরিবর্তন হওয়া, মানসিকতার পরিবর্তন হওয়া এবং বউদেরকেও মানসিকতার পরিবর্তন করে শাশুড়িকে মায়ের মতো দেখে আরো ভালো করে আরো সম্মান দেওয়া এবং সেই সাথে স্বামীর মানসিক যত্নের দিকেও বউকে খেয়াল রাখতে হবে। তাহলে একটা পরিবার সুস্থ সবল এবং সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আগামী প্রজন্ম অনেক সুন্দর হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।